মা এসে গেছি।
এই আসার টাইম হলো?
কি করব, দেরি হয়ে গেছে, একটা অনুষ্ঠানে গেছিলাম।
কটা বাজে বলতো? 10টা বাজে। হ্যাঁ, যা মেয়েদের মাদের চিন্তা থাকে না, মেয়েরা এত রাত করে আসছে বাড়িতে, চিন্তা থাকে না?
একটা অনুষ্ঠানে গেছিলাম। বাবা 10টা বাজে তাতেই এরকম করছে।
হ্যাঁ,
তো করবে মা বাবা চিনতে পারে না।
দেখেছো?
শীতকালে রাত, শীতকালে
দেখো,
ছেলে মেয়ে
রাত, হ্যাঁ
এই যে দেখো আমার বাবাকে দেখো,
ছেলে মেয়ে বাইরে থাকে, মা বাবা ঘুম হয়
না না,
দেখেছো? দেখো,
না, দেখে না খাইয়ে না দেখে বসে থাকি।
শীতকালে রাত কোথায় কি হবে রাস্তাঘাটে
তো রাগ করছো কেন তাহলে? আমি তো এসেছি, গাড়িতে করেই এসেছি।
আর যেইভাবে আয় না,
এভাবে আয় না গাড়িতে, কি সুরক্ষিত সব,
বাবা কি অশান্তি, কি অশান্তি, একটু দেরি হলে এরকম করে। তোমাদের বাবা মারাও চিন্তা করে কি এরকম ভাবে?
যা দেরি না করে না, কার বাবা মা করে না, না করে না।
তোমাদের মতন কেউ করে না, তোমাদের মতন কেউ করে না।
জিজ্ঞাসা করে নিস বন্ধুদেরকে, জিজ্ঞাসা করিস
বাবা যা করো,
আরে কে করে না করে সেটা কথা না, আমি তো করি
দেখেছো আমার বাবা মারে দেখো কেমন।
বন্ধুদেরকে, জিজ্ঞাসা করিস কি ওদের বাবা মারা জিজ্ঞাসা করে কিনা।
তোমরা খেয়েছো? কটা বাজে এখন? ও বাবা, 10টা না, 10টা 32।
10টা বাজে। হ্যাঁ তাহলে
তোমরা তোমরা খেয়েছো? খেয়েছো তোমরা?
না না, আমরা
না না
না খেয়ে বসে আছে।
খাইনি, বসে আছি।
এই দেখো আমি এই অ্যাওয়ার্ডটা পেয়েছি, এই দেখো, এই যে Debika Barua লেখা।
তাই দেখি কে কে দিল, কে কে দিয়েছে?
না ধরো, এটা নান্দনিক মানুষ ফাউন্ডেশন থেকে দিয়েছে, ওদের 127th international dance festival আমাকে দিয়েছে।
ও বাহ, ও ভালো।
কেমন আমার ছবি দেখো, কত সুন্দর। দেখো আমার ছবিটা দেখো, ঠিক আছে?
তো তুই দেখতে খারাপ নাকি? সুন্দরী তো।
তাহলে একটা অনুষ্ঠান থেকে আসলে একটু দেরি তো হবেই।
আরে যতই হোক না, আমাদের চিন্তা থাকে তো, চিন্তা
ফোন করে দেওয়ার পরও তারপরে এরকম করে। বলো
আর না না,
থাকে তো।
তোমরা, বলো।
বাবাকে বললাম খেয়ে নে, বলছে না আসুক
রাস্তাঘাট ভালো না তো।
দেখেছো?
আসুক একসাথে খাবো বসে।
একটা অনুষ্ঠান থেকে আমি খাবো না, তোমরা যা কথা শোনাচ্ছ আমি আর খাবো না, যাও তো।
ও মা খাবে না কি গো? চ মা চ, খেয়ে নে চ, না গেলে খাবো আমরা। চল।
আমার হালিম একবারটা জানে, তাই না?
বোঝে তোর হালুম সব বোঝে। এ হালুম, এটা গলা বেঁধে নে, গলা বেঁধে নে।
টাটা।